চাষির চোখে আজ শুধুই জল। 4 মাস ধরে রোদে জলে যুদ্ধ করে গড়ে তুলেছিলেন স্বপ্নের ফসল। ভুট্টার দানায় ছিল সংসারের সুখের আশা, কিন্তু শনিবার রাতেই ঝড় সেই সব স্বপ্নে টেনে দিল কালো ছায়া। চাষি জাফর হোসেন বলেন, ভাগে নেওয়া 6 বিঘা জমিতে ভুট্টা চাষ করেছিলাম, সব কিছু শেষ হয়ে গেল, ঝড়ে গাছ সব মাটিতে পড়ে গেছে। এখন কিভাবে চলবে সংসার?
আমি 5-6 বিঘা লাগাইছি, মোটামুটি 6 বিঘায় পড়ে গেছে।
কতগুলো পড়ছে? মানে কীরকম খরচা হয়েছিল?
এবার খরচা প্রচুর খরচা হয়েছে, দুবার দুবার করে সার দেওয়া হয়েছে আর মোটামুটি তিনবার করে জলা দেওয়া হয়েছিল।
কি বলবেন যে ভুট্টা যে পড়ে গেছে, কি বলবেন?
এখন আমি তো বলছি যে আমাদের যে হিসাবে আজকে বৃষ্টি আর হাওয়া হয়েছে, যেন আমাদের মানে আর কিছু করার নাই, গলায় ফাঁসি দেওয়া দরকার আমাদের কৃষক, ফাঁসি ছাড়া আর কোনো উপায় নাই।
মানে ভুট্টা মানে সম্পূর্ণ পড়ে গেছে।
হ্যাঁ, আমার তো সম্পূর্ণ পড়েছে, আমার কেন সবারই পড়ে গেছে।
মানে এখন সরকারের কাছে কি আবেদন থাকবে?
সরকারের কাছে এটা আবেদন করতে চাইছে যে আমাদের আজকে যে বৃষ্টি পড়েছে আর হাওয়া হয়েছে, যে আমাদেরকে কিছু মানে সাহায্য করুক।
মানে আপনি ক্ষতিপূরণ চাচ্ছেন নাকি
হ্যাঁ, আমি ক্ষতিপূরণ চাচ্ছি,
সরকারের কাছে?
নাহলে আমরা কেমন করে বাঁচবো? আমি দিল্লি বোম্বে ছাড়ে দিয়ে মোটামুটি এইবার পুঁজি যা ছিল পুঁজি সব ভুট্টাতে লাগাই দিলাম, লেকিন এবার যে আবহাওয়া এরকম হয়েছে, বৃষ্টি হলো আজকে, আমার তো সব পুঁজি চলে গেল। আমি কেমন করে এই করব, সংসার নিয়ে চলবো আমি।
এটা কোন জায়গা এটা?
এটা হলো দক্ষিণ খন্তা, রসাখোয়া দক্ষিণ খন্তা।
আপনার নাম?
আমার নাম জাফর হোসেন,
বাড়ি?
বাড়ি দক্ষিণ খন্তা।
উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার রসাখোয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ খন্তা গ্রামের বহু চাষির একই অবস্থা। ক্ষতির পরিমাণ ব্যাপক। চাষিরা জানাচ্ছেন, দ্রুত ক্ষতিপূরণের দাবি জানানো হবে প্রশাসনের কাছে। ভুট্টা গাছের সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েছে কৃষকের স্বপ্ন। এখন তারা তাকিয়ে রয়েছেন প্রশাসনের দিকে। সহানুভূতি নয়, চাই সঠিক ক্ষতিপূরণ।
এই যে আজকে রাত্রে ভোরবেলায় ঝড় বৃষ্টি হওয়াতে আমরা অনেক দুঃখিত। আমরা যত কৃষক আছি সব প্রতিটা কৃষকে আমাদের কৃষকের ভুট্টা নষ্ট হয়ে গেছে। এই ভুট্টা নষ্ট হওয়াতে আমরা সবাই অসহায়ত। কেন সবাই কেউ অন্যজনকের জমি নিয়ে, আদি নিয়ে, বর্গা নিয়ে কাজ করছে। যাদের নিজের জমি আছে ওনারা সম্পূর্ণ পুঁজি ফাঁসিয়ে দিয়ে ধান বিক্রি করে, এটা বিক্রি করে, ওটা বিক্রি করে ভুট্টা লাগাইছেন, সবাই অসহায়তায়। এখন যে অবস্থা আমাদের হয়েছে না, গলায় ফাঁস ছাড়া আর কোনো উপায় নাই। দেখেন আমার এই সম্পূর্ণ ভুট্টাটা কি অবস্থা আছে। এখন তো দানা পোক্ত হয়নি, মোচার মধ্যে দুধে আছে। দেখেন কি করব। আমি তো 16 বিঘা ভুট্টা লাগছে, আমার কি অবস্থা হবে? আমি সরকারকে বলছি তার জন্য কিছু সহায়তা আমাদের করে, এছাড়া আর বলার কিছু নাই।
কোন জায়গা থেকে বলছেন আপনি?
এটা হচ্ছে আমাদের রসকা 2 নম্বর অঞ্চলের হলদিয়া মাঠ, খন্তার হলদিয়া মাঠের মাঝখানে আছি আমরা।
দেখেন, আমরা তো 2 বিঘা লাগাইছি, 2 বিঘার মধ্যে এরকম এখানে আশেপাশে কেউ কারো পড়েনি, অবশ্য আমারটাই পড়ছে, আরও ওইদিকে মাঠের ওইদিকে পড়ছে, কিন্তু ক্ষতি হয়েছে অনেক জনারই। কিন্তু আমার এই যে আমার নিজের জমি না, মানে নিজের জমি বলতে 1 বিঘা ওইদিকে নিচে সবটাই পড়ে গেছে।
কি বলবেন যে ভুট্টা যে পড়ে গেছে, মানে কি বলবেন?
কি করবো আর, এটা ভগবানের মার, আর কাকে কি বলবো। এখন যদি সরকার কোনো সাহায্য করে তাহলে সরকারের উপরে ডিপেন্ড করে।
কীরকম ক্ষতি হয়েছে?
ক্ষতি তো মানে ক্ষতির পরিমাণটা অনেক। এই ভুট্টা আর হবে না, যেটা পড়ে গেছে এই ভুট্টার হওয়ার কোনো মানে উদ্দেশ্য নেই আর, মানে এটা সম্পূর্ণ বেস্ট।
মানে এখন তো ভুট্টা দানায় পোক্ত হয়নি।
না না, এটা সম্পূর্ণ বেস্ট, এটা এখন গরুর খাবার হয়েছে আর কিছু না। এটা সম্পূর্ণ গরুকে খাওয়াতে হবে আর কিছু না।
আপনার নাম কি?
আমার নাম দেবাশিস যোগী, পাড়া যোগীপাড়া, রসকা, উত্তর দিনাজপুর।
এবার 15-16 বিঘা ছিল না, এবার 32 বিঘার মতো হবে আমরা।